প্রিয় ভিউয়ার্স, এই যে এটি দেখতেছেন একটি হচ্ছে চার্জার ফ্যান, এটি হচ্ছে চার্জ দিয়ে চলে। এই যে এখানে আমি বিদ্যুতের লাইন দিয়ে দিয়েছি, এখানে দেখেন ইন্ডিকেটর জ্বলে গেছে। তবে এখানে এই যে এখানে এই সুইচটা হাত, এই যে এখানে এই সুইচটার সমস্যা, এই সুইচটাতে ঠাসা দিয়ে ধরে থাকলে, অর্থাৎ চাপ দিয়ে যদি ধরে থাকি তাহলে এই ফ্যানটি চলতেছে, আর যদি চাপ ছেড়ে দেওয়া হয় তাহলে আর এখানে এই ফ্যানটি ঘুরতেছে না। এই সুইচটারই সমস্যা। এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এগুলোর কোনো সমস্যা নেই। শুধু এই এসিডিসি যে আছে, এই সুইচটা আছে, এই সুইচটার সমস্যা, এই সুইচটি কাজ করতেছে না। তো এই সুইচটি আমি মেরামত করব, আপনাদের এখনই দেখাবো, আপনি দেখেন। যদি দেখেন তাহলে অবশ্যই আপনার নিজের বাড়িতে থাকা একটি ফ্যান এভাবে মেরামত করতে পারবেন। ভিউয়ার্স, এই যে আমি এটার তলা খুলে নিলাম। এটার এসএমপিএস সার্কিটটি ওকে আছে, এসএমপিএস সার্কিটটির কোনো সমস্যা নেই। এই যেখানে দুইটি লাইন আছে, এটা হচ্ছে ব্যাটারি সংযোগের ছিল, এই ব্যাটারি সংযোগটি এখান থেকে কেটে দিয়েছে। ডাইরেক্ট এটা হচ্ছে বিদ্যুতে চালায়, এসিতে চালায়। তো এখন আমি এটা আপনাদের এই যে সার্কিটটা আছে, এই সার্কিটের প্রবলেম, সুইচের প্রবলেম, এই সুইচটি আমি ঠিক করে দিব। আপনারা দেখেন, আমি এটি কাজ করে দিচ্ছি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমার হাতে যে সার্কিটটি দেখতেছেন, এই সার্কিটের যে অন অফ এসিডিসি switch, এই এসিডিসি সুইচের সমস্যা। এই যে এই সুইচটাতে ঝালাই দিয়ে নেওয়া আছে, এখানে কোনো রকম ফাটা নাই, কোনো ডিসকানেক্ট নাই। তো আমি বুঝতে পারলাম যে তাহলে এই সুইচের মধ্যে কিছু ফাঙ্গাস তৈরি হয়েছে বা ময়লা ধরেছে। তো আমি এখানে এই যে আমার হাতে সিরিঞ্জ দেখতেছেন, এই সিরিঞ্জের মধ্যে বিয়ারিং অয়েল আছে, আর এই বিয়ারিং অয়েলটা আমি আপনাদের তৈরি করা দেখাবো। বাসা বাড়িতে আপনারা এই বিয়ারিং অয়েলটা তৈরি করে নিতে পারবেন। এই বিয়ারিং অয়েল দিয়ে যত ধরনের ফ্যান রয়েছে, ফ্যানের শ্যাপ, বিয়ারিং, বুশ, যত যা কিছু আছে এই সবগুলোতে এই তেলটা দিলে সেগুলো ভালো চলে ফ্যানগুলো। আর আমি দিয়ে দিচ্ছি এই সুইচের, কেননা এই সুইচটার মধ্যে যদি কোনো সমস্যা থাকে এই তেল ব্যবহার করার কারণে এই সুইচটা ভালো হয়ে যাবে, অর্থাৎ সমস্যা যেটা আছে সেই সমস্যা দূর হয়ে যাবে আর এই ফ্যানটি মেরামত হয়ে যাবে। তো আমি বিশেষ করে এই তেলটা সচরাচর প্রতিদিনই ব্যবহার করে থাকি এবং আমি নিজেই এই তেলটা তৈরি করে থাকি। তো এই তেলটা তৈরি করা আমি আপনাদের দেখাবো। আর আমি এই যে সুইচে যে তেল দিচ্ছি, এই তেল দেওয়ার পর এই সুইচটাতে একটু নাড়াচাড়া দিলে যে আপনারা শুনতে পাচ্ছেন যেটি, এই যে আমি একটু সুইচ নড়ালে খটখট খটখট করে সাউন্ড হচ্ছে। এই সাউন্ডের ব্যাপারটা হচ্ছে যে এই জায়গাটা একটু সুইচটা মিনিট দু তিনেক ধরে হচ্ছে নড়াচড়া করবেন, এরপর এই ফ্যানটি সুইচ ওকে হয়ে যাবে, আর কিছু করার প্রয়োজন হবে না। তো আমি ফ্যানটি সেট করে নিয়েছি, ভিডিওটি স্কিপ করে নিয়ে বিদ্যুতে লাইন দিয়ে দিলাম। এই যে দেখেন এখানে আমার ইন্ডিকেটার চলে গেছে এবং এই যে আমার এই সুইচটা সম্পূর্ণভাবে ওকে হয়ে গেছে। আপনি এই যে ভিডিওটি দেখলেন, ঠিক এভাবে আপনি আপনার বাড়িতে বসে আপনি আপনার নিজের ফ্যানটি মেরামত করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত অপেক্ষায় থাকবেন, সাথেই থাকবেন।